যেদিন বাসায় কিছু থাকে না একদম তখন কোনো সবজিই থাকে না। আর যখন মানে হচ্ছে যে বাজার নিয়ে আসে, আর যদি বলি আমি সবজি নিয়ে আসতে, একদম সবজির গাঁটটি শুদ্ধ তুলে নিয়ে আসে। তো আজকেও সেম হয়েছে, আমি বলছিলাম যে শুধু শাক সবজি কিছু কিনিও, আর একদম শাক সবজি মনে হয় পুরো বাজার তুলে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি হচ্ছে প্রতি শনিবারই বাজার থাকে, তো হচ্ছে প্রতি শনিবার একটু তাজা সব কিছু পাওয়া যায়। তাই বলে সেম রকমের তিন চারটা শাক নিয়ে আসলে কিন্তু পচে যায়। কিন্তু এই যে আমার জনাবরে কেমনে বুঝাবো যে সব একসাথে নিয়ে আসিও না। আমি কেন বলছিলাম ধনিয়া পাতা আনার জন্য, তো প্রথমে একটা ধনিয়া পাতা যেটা দেশিটা ওইটা পায় নাই, যেটা বিলাতি ধনিয়া সেটা পাইছিল। তো পরে বলতেছে যে তুমি তো আবার চিল্লাবা বাসায় আসলে কেন দেশিটা নেই নাই, সেজন্য আমার জন্য একদম দুই রকমেরই নিয়ে ফেলছে। অবস্থাটা দেখেন। আর অনেকে বলো যে আপু ডেইলি ব্লগ শেয়ার করো, অ্যাকচুয়ালি ডেইলি ব্লগ শেয়ার করা আমার রেগুলার একদম সুযোগ হয়ে ওঠে না, তাই আমি হচ্ছে দুই দিনেরটা একসাথেই দিয়ে দিলাম। আর প্রতিদিনই আমাদের হচ্ছে ঘুরে ফিরে সেম কাজ, আমার মনে হয় বিছানা গোছানো, থালা বাসন ধোয়া, সংসারের কাজগুলো ঘুরে ফিরে একই, শুধু একটু ডিফারেন্ট বলতে কি আজকে কি রান্না করলাম, কালকে কি রান্না করলাম, সারাদিন কিভাবে কাটলো, এইটুকুই হচ্ছে যে আমার মনে হয় ডিফারেন্ট। তবে যতটুকু যায় কিন্তু ঘুরে ফিরে একই রকমের যায়। তবে গতকালকে আমার একটু ডিফারেন্ট ছিল, কারণ হচ্ছে গতকালকে আপনাদের ভাইয়াকে লাঞ্চ পাঠাইছিলাম, তো সেই ক্ষেত্রে আমি একটা রিলস ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে হচ্ছে আমি শাক দিয়েছিলাম, যা যা রান্না করেছিলাম, একটু হলি গুঁড়া রান্না করেছিলাম, আর তাজা তাজা ছিল। আর তাজা তাজা রান্না করলে সব কিছু মজাই আলাদা হয়। আর এখন শীতকালীন সবজি যে কোনো কিছু রান্না করলে সেটা টেস্টই আলাদা হবে। যদিও একটু পরিপাটি করে ভিডিওটা করার ইচ্ছা ছিল, বাট হচ্ছে এত তাড়াহুড়া ছিল যে পরিপাটি করে কোনো কিছুই করতে পারিনি। আমার কষ্ট হবে দেখে যদিও আপনাদের ভাইয়া আমাকে লাঞ্চ দিতে মানা করে, কিন্তু আমারই ভালো লাগে ওকে দিতে পারলে। আর সেদিন আপনাদের ভাইয়া হচ্ছে যে চিপসের সাথে চকো ক্রিম যেটা নিয়ে আসছিল, তো আমার খাওয়া হয়নি, তো আজকে হচ্ছে সেটা খেয়ে দেখতেছিলাম যে টেস্ট কেমন। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে বিস্কিট, আমার তো একদম মোটামুটি ভালো লাগেনি। আর এক সময় হচ্ছে যখন বাপের বাড়ি ছিলাম, একটু করে হাত পুড়ে গেলে পুরো বাড়ি একদম চিল্লাই ফাল্লাই উড়াই ফেলতাম। আর আজকে হাত কাটার পরেও চুপচাপ সহ্য করে গেছি। বুঝতে হবে বয়স হয়ে গিয়েছে, I mean সংসার করতে শিখে গিয়েছি। তো I think সব আপুদেরই হচ্ছে সেম অবস্থা। আর এখানে গতকালকে যে লাউটা এনেছিল একদম কচি ছিল। আমার লাউয়ের খোসা দিয়ে আসলে কখনো কোনো কিছু করা হয়নি, তো আজকে কেন জানি ইচ্ছা করলো যে লাউয়ের খোসাটা দিয়ে একটা ভাজি করি। আর যেহেতু একদম ছোট চিংড়ি ছিল বাসায়, তাই আর হচ্ছে দেরি না করে যে কাজ যে কথা সে কাজ শুরু করে দিলাম। এখানে ছোট্ট চিংড়িটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এটা কিন্তু ফার্স্ট টাইমে আমি করতেছি। আর সব মশলা যা যা দেওয়ার ছিল, হলুদ হচ্ছে আর একটা মশলা দিয়েছি, সব কিছু দিয়ে লবণ দিয়ে। এই যে কি অবস্থা দেখেন, ক্যামেরার হচ্ছে পেছনে অনেক কিছুই হয় যে পড়ে গিয়েছে, আসলে আমরা ক্যামেরাতে সেটা দেখাই না। 3 মিনিটের ভিডিওটা সবাই দেখে, কিন্তু কষ্টটা কেউই চোখে দেখে না। আর এদিকে আমার ভাজিটা হয়ে গিয়েছে। আজকে দেখি আপনাদের ভাইয়া খেয়ে কি বলে। নিজের ঢোল তো আর নিজে পিটানো যায় না, মাঝে মাঝে একটু সবাইকেও সুযোগ দিতে হয়, যদিও সুযোগ দেওয়া উচিত না। আর হচ্ছে এখানে লাউ চিংড়ি করেছিলাম, কারণ আপনাদের ভাইয়া বলতেছে চিংড়ি আর লাউ আনছি লাউ চিংড়ি খাওয়ার জন্য। চিংড়ি মাছটা এত ছোটই যে দেখাই যাচ্ছিল না। আর বলছিলাম না, আমার বাসায় যখন শাক নিয়ে আসে তখন শাকের বস্তা নিয়ে আসে, তো হচ্ছে আজকে লাল শাকটা করেছিলাম। আর এখানে আপনাদের ভাইকে খেতে দিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে আজকে কি খাচ্ছ, সে তো বলতেছে কি খাচ্ছে জানি না, বাট অনেক মজা হয়েছে। আর আমার শাশুড়ি তো বারবার জিজ্ঞেস করতেছে আজকে এটা কি রান্না করছো, আমরা তো এটা খাই না, কখনো কখনো ফেলে দেই, কিন্তু আজকে তো একদম সবাই চেটে পুটে এটা দিয়ে আমার মনে হয় ভাত খেয়ে ফেলছে। আর আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে এত মজা হয়েছে, আর লাউর তরকারি নেওয়ার প্রয়োজনই হয়নি, যদিও সবাই একটু একটু নিছিল, বাট সবকিছু এত প্রশংসা করতেছিল, বাট বলতেছে এটা বেশি মজা হয়েছে।